কিশর বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবৎস পূজা গরুর বাচ্চার পূজা কিভাবে সে শরণাগলি গরুর বাচ্চা করে জিব্রাইল আলাইহিস সালাম যে জমিনে এসেছিলেন ওই ফেরেশতার পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটারে রেখে দিয়েছিল সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে ঢুকায় দিয়েছিল বেলকি দেওয়ার জন্য স্বর্ণ দিয়ে বানানো গোবৎস গরুর বাচ্চার গায় যখন সেই মাটি ছুড়ে দেয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভে ভে আওয়াজ আসতেছে বলবেন না তোমরা যে সত্তর জন দিয়ে পাঠাইলা সত্তর জন নিয়ে মুসাল্লাহাম খালি ঘুরতেছে আল্লাহ পায় না পাবে কেমন আল্লাহ তো নজ্লা এটার ভিতরে শেষ দাদাও।

তোমরা সংযুক্ত হয়েও না তোমাদের কি মনে নাই আমার ভাই মুসালাম কি বলছে আল্লাহ শির মাফ করে না খবরদার শির করো না আল্লাহ ভয় করো হারুন আলি সাল্লাম তোদের কি বুঝালেন শির করো না ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতি কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই বাধা দেন নাই কারণ গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করে ওরা আমারে আক্রমণ করবে ব্লাড শীট হবে রক্তপাত এমন অবস্থা হবে বনি ইসরায়েলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারবে না সুবহানাল্লাহ কইবেন না এক একজন নবীকে আল্লাহ তাআলা কি ইন্টেল렉 দিয়ে পাঠিয়েছেন তিনি ভাবলেন আমি দাওয়াতই কাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামলে নেবে সুবহানাল্লাহ আরুনাল আলাইহিস সালাম প্রতিরোধ করলেন না

ও আমার ভাই আমার দাড়ি ধরবেন না আমার মারবেন না আমি ভয় করেছি আমি ভয় পেয়েছি না জানি আপনি বলেন তুমি কেন খশীতু আনতাকুলা ফারাকত বাইনা বনি ইসরাঈল আপনি এসে আমার যদি বলেন তুমি কেন ঐক্য ধরে রাখলে না কেন মারামারি হলো কেন রক্তপাত হলো তোমার কি এই দায়িত্ব আমি দিয়ে দিয়েছিলাম আমার কথার দিকে কি তুমি ব্রিকআপ করনাই আমি যে বলছি তাওহীদের বাণী প্রচার করবা আর ঐক্য ধরে রাখবা আমার কথা কি শুনো না আপনি আমার ধমকাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটকানোর জন্য কিন্তু আমি দাওয়া দিয়েছি ধরে করলেন অ্যাটাক করলেন শাস্তি দিলেন মুহূর্তেই গোবৎস গরুর বাছুরকে ভেঙে চুড়ে মেসাকার করে সাগরের মধ্যে ভাসিয়ে দিলেন পুরো বনী ইসরায়েলকে আবার তা উপর প্রতিষ্ঠিত করলেন পড়েন সুবহানাল্লাহ এই ঘটনা থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে আপনি শিরকের আড্ডাখানা দেখলেও বৃহৎ স্বার্থে তাওহিদের দাওয়াত দিবেন প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন না সুবহানাল্লাহ করবেন না তাহলে ঐক্যের গুরুত্ব বেশি না কম বলেন আওয়াজ করে বলেন ওয়া আতাসিমু বিহাব্লিল্লাহি জামিআ আল্লাহর রশিকে আঁকড়ে ধরো ওয়া লা তোমরা বিচ্ছিন্ন হয়ে না পেকুয়ার ভাইরা আওয়াজ করে বলেন তো আদেশটা কার এখন বলেন আমাদের ঐক্যবদ্ধ জীবনের দরকার আছে না নাই এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের লিডার উনি যে আমাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছে ওনার আহ্বানে আমাদের সারা দেওয়ার দরকার আছে না নাই রাজনীতিবিদদের যে ডাকছে খুশি লাগে নাই আপনার আলেমদের ডাকছে খুশি লাগে নাই আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ সবাইকে ডেকেছে ঐক্যবদ্ধ করেছে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ জীবন চাই আমরা আর কাদা ছড়াছড়ি করতে চাই না রাজি আছেন সবাই এখন আমরা যদি ঐক্য নষ্ট করি আমাদের কি কি সমস্যা কি ক্ষতি কি কুফল অনৈক্যের কুফল কি কয়েকটা কুফলের কথা বলে শেষ করবো প্রিয় ভাইরা হোয়াট আর দ্য ড্রবেক্স অ্যান্ড ডিজ সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ডিভিশন ইন সোসাইটি ডিজ আমরা যদি বিচ্ছিন্ন হই একে অপরের যদি মারামারি করি একজন যদি আরেকজনের কাফের ফতোয়া দেয় আমাদের কি ক্ষতি শুনবেন কথা কয় না শুনবেন এক নাম্বার ক্ষতি হচ্ছে আমরা যদি বিচ্ছিন্ন হই আমাদের শক্তি কমে যাবে আমাদের পাওয়ার আমরা হারাবো আমাদের কি হারাবো পাওয়ার মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি এই শক্তি নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার দরকার আছে না নাই তাহলে আমরা যদি বিরোধে নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হই আমাদের ক্ষমতা পাওয়ার ছুটে যাবে আমরা এই পাওয়ার হারাতে চাই না ঠিক কিনা বলেন رب العالمين ٹھیک تائی بولن رب العالمين بولن خبردار وطيع <applause> الله ورسوله ولا تنازعوا فتفشلوا وتذهب ريحكم واصبروا ان الله مع الصابرين আল্লাহর আনুগত্য করো নবীর আনুগত্য করো কিন্তু খবরদার নিজেরা নিজেরা বিরুদ্ধে লিপ্ত হয়ো না নিজেরা নিজেরা মারামারি করো না তাহলে তোমাদের শক্তি কমায় দিবে কে ফাতাফশালু তোমরা সাহস হারাবা ও তাদহাবা তোমাদের শক্তি কমে যাবে পাওয়ার কমে যাবে তাহলে আমরা যদি নিজেরা মারামারি করি আমরা নিজেরা যদি বিচ্ছিন্নতায় লিপ্ত হই আমরা যদি মতানৈক্য করি তাহলে আমাদের শক্তি কমে যাবে ঠিক কিনা আমরা শক্তি কমাবো আচ্ছা ছোট্ট একটা বাঁশের কঞ্চি যদি আপনারে দেয় পায়ের মধ্যে ধাক্কা দিয়ে ভাঙতে পারবেন না এরকম বাঁশের কঞ্চি যদি দিই বিশটা একসাথে জোড়া লাগাই দেয় ভাঙতে পারবেন কথা বুঝে নাই মনে হয় চিকন একটা বাঁশের কঞ্চি দিলে ভাঙা যাবে না এই এরকম চিকনই বিশটা বাঁশের কঞ্চি একসাথে লাগা দিলে ভাঙতে পারবেন কারণ যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি আমরা যেন শক্তি না হারাই আমরা বিরোধে লিপ্ত হলে আমাদের শক্তি কমে যাবে এই হচ্ছে এক নম্বর ডিজ অ্যাডভান্টেজ দুই নম্বর ডিজ অ্যাডভান্টেজ হচ্ছে আমরা নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হলে অন্যরা আমাদের মাথায় কাঠাল ভেঙে খাইতে সুবিধা হয় কথা বোঝেন নাই আমরা যদি বিরোধে লিপ্ত হই তাহলে পরা শক্তিগুলোর সুবিধা তখন আমাদের কাউকে দিতে হবে ট্রানজিট কাউকে দিতে হবে সেন্ট মার্টিন কাউকে দিতে হবে দেশের অর্ধেক চিল্লায় বলো ঠিক কিনা নিজেরা নিজেদের প্রবলেম সলভ করার ক্যাপাসিটি আমাদের থাকবে না আমরা যদি বিরোধে জড়াই আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা আমরা বিরোধ করব না আমরা বিচ্ছিন্ন হব না নিজেরা নিজেরা বিরোধে জড়ালে পরা শক্তিগুলো আমাদের মাথায় কাঠাল ভেঙে খায় তখন ভারতের পিছনে দৌড়াতে দৌড়াতে আমেরিকার পিছনে দৌড়াতে দৌড়াতে আমাদের জুতার তলা ক্ষয় হইয়া যাইবে হ্যাঁ নিজেরা নিজেদের প্রবলেম সলভ করা যাবে না আমরা যদি অন্যের পিছনে না দৌড়াতাম আর এই বিরোধকে থামাতে পারতাম বাংলাদেশ আজকে যেখানে আছে তার কম পক্ষে পঞ্চাশ গুণ সামনে থাকতো চিল্লাই বলেন এক নম্বর ক্ষতি হচ্ছে আমাদের পাওয়ার লেস হয়ে যায় আমরা দুর্বল হই যদি আমরা বিরোধ করি দুই নম্বর হচ্ছে পরাশক্তি গুলোর সুবিধা নেই তিন নম্বর হচ্ছে আমাদের উন্নয়ন দেশের উন্নতি অগ্রগতি এটা স্থবির হয়ে যায় এটা বাধাগ্রস্ত হয় প্রিয় ইউনিটি ঐক্য হচ্ছে একটা দেশের উন্নয়নের মূল ভিত্তি দুইজন কইছে ঠিক এদিকে এখন কয়েকজন কইছে ঠিক ঐক্য হচ্ছে একটা দেশের জাতীয় ঐক্য হচ্ছে কোন দেশের উন্নয়ন অগ্রগতির মূল ভিত্তি ঠিক কিনা বলেন ইউনিটি ইউনিটি অফ এ কান্ট্রি এটা হচ্ছে একটা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট সোশ্যাল স্টেবিলিটির জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ এর জন্য বিরোধের কোনো স্থান আমরা দিব না আমরা ঐক্যবদ্ধ থাকব ইনশাআল্লাহ বলেন আর কখনো কাউরে কাফের বলে গালি দিবেন তুই জাহান্নামি বলবেন ঝগড়া লাগলে লাগায় দিবেন তাহলে কি করবেন মিলায় দিবা আওয়াজ করে বলেন কি করব প্রিয় ভাইরা এই বিরোধ যত 50 বছর তো আমরা দেখেছি ধর্মীয় অঙ্গন বলেন সামাজিক অঙ্গন বলেন রাজনৈতিক অঙ্গন বলেন এই বিরোধ আমাদেরকে শেষ করে দিয়েছে এই 24 এর ছাত্র নাগরিক অভ্যুত্থানের পরেও যদি সেই বিরোধ আমাদেরকে খায় তাহলে এতগুলো ताजा জেনজি রক্ত বৃথা যাবে চিল্লায় বলো ঠিক আমরা এই রক্তগুলো কি বৃথা দিতে চাই না বৃথা যেতে দিতে চাই না আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই রাজি আছেন আমরা আর কাদা ছোড়াছড়ি করব না অনেক হয়েছে আন্না এবার থামুন অনেক হয়েছে আন্না প্রথমে আমি আমি এদেশের সম্মানিত আলেম সমাজকে বিনয়ের সাথে অনুরোধ করব আসুন আমরা ঐক্যবদ্ধ হই আজকের এই পেকোয়ার ঐতিহাসিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম থেকে আমি সম্মানিত আমার মাথার তাজ ওলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই পেকো এই ঐতিহাসিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম থেকে আমি আমার সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই অনেক হয়েছে আর না আধিপত্যবাদকে রুখে দিতে হলে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ধরনের ষড়যন্ত্রকে রুখে দিতে হলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই চিল্লায় বলো ঠিক কিনা আমার প্রিয় ভাইরা আমার ভাইরা সাক্ষী থাকো আল্লাহ তুমি তৌফিক দাও করে পড়েন আমিন আর একে অন্যকে কাফির বলে গালি দিব না ঠিক কিনা বলেন রাজি আছেন ধ্বংস করে দিয়েছি আমরা আমাদেরকে আপনার হালাকু খানের নাম শুনেছেন মঙ্গল অধিপতি হালাকু খান বাগদাদের আমাদের বিশাল দারুল হেকমা লাইব্রেরি ধ্বংস করেছে দশ লক্ষ মুসলমানদেরকে কচু করে গণহত্যা করেছে জানেন আমাদের সভ্যতা সুতিকাগারের কেন্দ্রবিন্দু ছিল বাগদা ইরাকের বাগদাদে যেদিন সে রক্ত নিয়ে হোলি খেলা করে রক্তের হোলি খেলা যেদিন হয় ওই দিনও বাগদাদে বাহাজ চলতেছিল আমাদের বাহাজ কি চলতেছিল আপনাদের এলাকায় বাহাস আছে এই প্রচলিত বাংলাদেশে যে বাহাস এটার সাথে ইসলামের কোন সম্পর্ক আছে এই পর্যন্ত বাহাসের পরে পরাজয় বরণ করছে এরকম কোন দল আপনারা পাইছেন আমি পাই নাই প্রত্যেক দলই বাহাসের পরে সংবাদ সম্মেলন করে বলে আমরা জয়লাভ করিয়াছি ওনারা পালাইয়া চলিয়া গিয়াছেন আছে না নাই কারণ সত্য জানার জন্য সত্য মানার জন্য আসে না তো নিজের জ্ঞান জাহির করার জন্য বাহাস করে বিপক্ষ দলের আলেমকে ছোট করার জন্য বাহাস করে এই বাহাসের এই সমস্ত দিন শেষ ঐক্যবদ্ধ হাইরা খান সে দারুল হেকমার লাইব্রেরি জ্বালিয়ে পুড়িয়ে এই সব দামি দামি বইগুলো আমাদের দামি দামি ঐতিহাসিক তুরাসি ক্লাসিক বইগুলোকে গুলোকে দশলা নদীতে ফেলেছে পুরা নদী কালো হয়ে গিয়েছে দশ লক্ষ মুসলমানকে গণহত্যা চালিয়ে এই রক্তের বন্যা যখন দশ নদীর পানিতে মিশে গিয়েছে দশ নদীর পানি লাল হয়ে গিয়েছে যেই দিন বাগদাদে গণহত্যা চলে ওই জন্য বাগদাদে বাহাস চলতেছিল কিসের বাহাস জানেন মেসোয়াক ডান মারি থেকে করা শুন এটা আমরা জানি এখন কি উপরের মারি না নিজের মারি বাহাসের বিষয় এই বাহাস করবেন আপনারা বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বিবি তালাকের ফতুয়া খুঁজেছি কোরআন হাদিস চোষে তালাক ইসলামের অনেক গুরুত্বপূর্ণ অনুষঙ্গ তালাক কোরআনের একটা সুরা কিভাবে তালাক হবে না হবে আমাদের ফোকাহায়াম আমাদের আকাবেররা সব বলে গিয়েছে সব জানা আপনি হয় এটা মানবেন নয় ওইটা ওইটা নিয়ে বাহাসের দরকার নাই ওইটা নিয়ে মারামারির স্থান ইসলামে নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা এখন পেকুয়ার ভাইরা শেষ কথা বলি আওয়াজ করে বলেন আমরা ঐক্যবদ্ধ হতে চাই কি চাই না চান এই যে আমি বিনয়ের সাথে আলেম সমাজকে জাতীয় ঐক্যের আহ্বান জানালাম এটার সাথে আপনারা সংহতি প্রকাশ করেছেন বিনয়ের সাথে আজকের এই পেকুয়ার ময়দান থেকে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই আপনারা সংহতি প্রকাশ করেছেন এখন এটা রোড ম্যাপ কি কিভাবে আমরা ঐক্য প্রক্রিয়াতে এগিয়ে যাব শেষ কথা বলি একেবারে সহজ আমাদের ওলামা মাসা একদেরকে আমার মাথার তাস তাদেরকে আমরা বলি এই যে আমরা ঐক্যবদ্ধ হই নাই আমরা আমরা কি বড় কিছু অর্জন করে ফেলছি বলেন আমরা কি খুব পাওয়ার সম্মানের জায়গায় আছি খুব স্ট্রেংথের জায়গায় আছি তো কিছুই তো নাই আপনি ঐক্যবদ্ধ হইলে সমস্যা কোথায় এমন তো না ঐক্যবদ্ধ না হওয়ার কারণে এতদিন আপনার অনেক কিছু ছিল ঐক্যবদ্ধ হলে আপনি হারাবেন এমন তো না তো কিছুই যেহেতু আপনার নাই আমার নাই ঐক্যবদ্ধ হলে আমরা সমস্যা কোথায় ঐক্যবদ্ধ হয়েই দেখি না ঠিক না। ঐক্যবদ্ধ হওয়ার দুইটা ওয়ে রাজনৈতিক ঐক্য কিভাবে হবে রাজনৈতিক সম্মানিত নেতারা ঠিক করবেন আলেমরা কিভাবে ঐক্যবদ্ধ হবেন শেষ কথা বলে শেষ করছি খুব গুরুত্বপূর্ণ দিস ইজ দা পাঞ্চিং লাইন এদিকে তাকান ঐক্য হবে দুইটা পদ্ধতি একটা হচ্ছে কমন গ্রাউন্ড নিয়ে बेस्ड ऑन কমন গ্রাউন্ড যেমন ধরেন আমরা নামাজ কায়েম করতে চাই জামাত ইসলাম এই কথার উপর একমত আসলে নাই নামাজ কায়েম হোক একমত না জামাত ইসলাম হেফাজত একমত না ইসলামী আন্দোলন একমত না তাবলিগের ভাইয়ের একমত না পীরের মরিদের একমত না আপামর তাওহিদি মুসলিম জনতা একমত না তাহলে নামাজ কায়েম করতে হবে নামাজ কায়েম করতে হবে এই কমন গ্রাউন্ডে আমরা সবাই একমত ঠিক কিনা জাকাত আদায় করতে হবে সবাই একমত ঠিক কি না কথা নাই কথা নাই জাকাত আদায় করতে হবে সবাই একমত ঠিক কি না আহ নারীদের পর্দা করতে হবে শালীন পোশাক পড়তে হবে একমত সবাই ঠিক কি বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই সবাই একমত ঠিক কি না মেরিটোক্রেসি মেরিটোক্রেসি আর কোনো মামা চাচার ফোনে পদ দিলে হবে না মেধার ভিত্তিতে সবগুলো পদ ঠিক করতে হবে चिल्ला বলো ঠিক কি না আমরা একমত না স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সবাই একমত ঠিক কি না

জামাত ইসলাম হেফাজতে ইসলাম ইসলামী আন্দোলন পীরের মরি তাবলিক খেলাফত মজলি সবাই একসাথে হন তাহলে সবাই জানবে যে এই দশটা বিষয়ে আমরা একমত বলেন এই এই ঐক্যতে আপনার দরবার যাবে দরবার নষ্ট হবে আপনার দল নষ্ট হবে আপনার আকিদা নষ্ট হবে না আমার মাথার তাজ সম্মানিত ওলামা একরাম এই দশটা কমন গ্রাউন্ডে যদি এখন আপনার আকিদা নষ্ট হবে আপনার আকিদা আপনার আমার আকিদা আমার আপনার দল আপনার আমার দল আমার আপনার পলিসি আপনার আমার পলিসি আমার কারো কিছু নষ্ট হবে না কিন্তু যেই বিষয়ে আমরা সবাই একমত এরকম দশটা মৌলিক পয়েন্টে আমরা একমত হতে চাই কি চাই না একমত হয় আমার ফেকুয়ার ভাইরা তাহলে ঐক্যবদ্ধ হওয়ার এক নম্বর পদ্ধতি বেসড অন কমন গ্রাউন্ড কমন গ্রাউন্ড এতে কারো কোনো লস নাই কারো কোনো ছাড়ও দেয়া লাগবে না কারো দরবারও যাবে না কারো দলও নষ্ট হবে না কারো আকিদাও নষ্ট হবে না আমার আকিদা আমার আমার দল আমার আমার সব ঠিক আছে শুধু এই বিষয়ে আমি একমত তুমি একমত তুমি একমত তো আমরা সবাই একসাথে বসে জানান দেই যেগুলোতে আমরা একমত শোডাউন করি বাংলাদেশের যে কোনো মহাসমাবেশকে সেই দিনের মহাসমাবেশ ছাড়িয়ে যাবে চিল্লা বলো এরপর জেলায় জেলায় বিভাগীয় বিভাগীয় আপনারা ওয়ার্কশপ করেন সেমিনার করেন আইস ব্রেকিং প্রোগ্রাম করেন এভাবে আমাদেরকে আগাতে হবে তাহলে নাম্বার ওয়ান কমন গ্রাউন্ড বেস নাম্বার টু ইস্যু বেশ ইস্যু ভিত্তিক ঐক্য যখনই জরুরি কোনো ইস্যু আসবে আমরা ঐক্যবদ্ধ রাজি আছেন সবাই সবাই রাজি আছেন আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ কবুল করুক আমরা পড়ি আমিন এই যে আমাদের যে ভাইরা এই চব্বিশের নাগরিক অভ্যুত্থানে শহীদ হলো আল্লাহ তাদের কবুল করুক আমরা পড়ি আমিন এই আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার নমুনা বসেন এটা কি আদব হয়েছে আদব আমি উঠছি আমি না উঠলে আপনারা উঠতে পারবেন তো এই এই লিপ সার্ভিসের তো কোনো দরকার নাই বসেন বসেন ওয়াসিম পেকুয়া আহসান হাবিব চকরিয়া তারা এই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে শহীদ হয়েছে আমরা তাদের শাহাদাতের সর্বোচ্চ মাকাম আল্লাহর কাছে কামনা করি আওয়াজ করে বলেন আমিন প্রিয় ভাইরা আমরা বায়ান্নর ভাষা আন্দোলনে ঐক্যবদ্ধ হয়েছিলাম একাত্তরের স্বাধীনতা সংগ্রামে ঐক্যবদ্ধ হয়েছি চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে ঐক্যবদ্ধ হয়েছে জাতীয় ঐক্যের এই তিন শক্তিশালী উদাহরণ আমাদের সামনে আছে আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণেও এভাবে জাতীয় ঐক্য করতে চাই চিল্লাই বলেন ঠিক ওরা দেশবাসী